আপনি কোরআনকে প্রশ্ন করুন, কোরআন বলো তো দেখি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন সবার আগে, দুনিয়াতে পাঠিয়েছেন সবার পরে। দুনিয়াতে আসার পূর্বে আমার নবীর নাম কি ছিল? কোরআন বলে মুবাশশিরম বিরাসূলি ইয়াতি মিন বাদ ইসমুহু আহমদ। আপনি কোরআনকে প্রশ্ন করুন, কোরআন বলো তো দেখি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসার পর ওনার নাম কি ছিল? কোরআন বলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম। আপনি কোরআনকে প্রশ্ন করুন, কোরআন বলো তো দেখি আমার নবী কি শেষ নবী নাকি আরও কোনো নবী আছে? কোরআন বলে ওয়ালাকির রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন, উনি সর্বশেষ নবী। পরে যত কাজ্জাব আর যত মুরতাদ আসুক না কেন এই সবগুলা কাদিয়ানীরা কাফের, আমার নবীর পরে নবী নাই, এটাই চূড়ান্ত রবের সিদ্ধান্ত। কথা বলেন ঠিক কিনা? আপনি কোরআনকে প্রশ্ন করুন, কোরআন বলো তো দেখি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছে কোন শহরে? আমাদের এই ঢাকা শহরে নাকি ময়মনসিংহ শহরে? কোরআন বলে লা উকসিমু বিহাজাল বালাদ, পবিত্র মক্কা নগরীতে। ইন্না আউওয়ালা বাইতি উদিআ লিন-নাসি ইলাল্লাযী বিবাক্কাতা মুবারাকা। আপনি কোরআনকে প্রশ্ন করুন, কোরআন বলো তো দেখি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসবাস করতেন কোন গ্রামে? আমাদের এই গ্রামে নাকি পাশের অন্য কোনো গ্রামে? কোরআন বলে ওয়াহাজাল বালাদিল আমিন। আপনি কোরআনকে প্রশ্ন করুন, কোরআন বলো তো দেখি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারাটা কেমন ছিল? কোরআন বলে ওয়াদ্দুহা ওয়াল্লাইলি ইজা সাজা। আরে এই চেহারার কসমেই তো আমার রব কেয়েছে চেহারাটা কেমন। সাহাবাই কেরাম বলেন, শামায়েলে তিরমিজিতে আসছে, 7 দিনের পেটের ক্ষুধার্তর যন্ত্রণা নিয়ে রাসূলুল্লাহর সামনে দাঁড়াইলে নবীর নুরানি চেহারা দেখার পর 7 দিনের পেটের খিদা নিবারণ হয়ে যেত। কোন নবী পাইছেন একটু ভাবেন, 7 দিনের পেটের ক্ষুধার্তর যন্ত্রণা। এবার আপনি কোরআনকে প্রশ্ন করুন, কোরআন বলো তো দেখি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চক্ষু মোবারক গোলা কেমন ছিল? কোরআন বলেন আলাম নাজআল্লাহু আইনাইন। আপনি কোরআনকে প্রশ্ন করুন, কোরআন বলো তো দেখি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে ঠোঁট ছিল, জিহ্বা, এই সম্পর্কেও তুমি কিছু জানো নাকি? কোরআন বলে ওয়ালিসানা ওয়াশাফাতাইন। আরে এই ঠোঁটের লালা কেমন দামি জানেন? হযরতে আবু হুরাইরা বলেন, তিরমিজির হাদিস, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ছোট্ট একটা পেয়ালাত করে দুধ নিয়ে আমি আবু হুরাইরা হাজির হইলাম। আল্লাহর নবী সেখান থেকে অল্প একটু লালা, মুখ থেকে অল্প একটু লালা লাগিয়ে দিল। আসহাবে সুফার 70 জন সাহাবী দুধ পান করলো। আমি আবু হুরাইরাও পেট ভরে দুধ পান করলাম, এক সুতা পরিমাণ দুধ কমে নাই। ওয়ালিসানা ওয়াশাফাতাইন, মক্কা থেকে 120 কিলোমিটার দূরে বদরের যুদ্ধ, বদরের ময়দানে যাওয়ার পূর্বেই বীরে শিফা নামে পরিচিত একটা কূপ, যেই পানি ছিল লবণাক্ত, আলহামদুলিল্লাহ সেখানে গেলাম। আর এই কূপে আল্লাহর নবীর একটু লালা লাগিয়েছিল, শত শত সাহাবাই কেরাম পানি পান করেছিল, পানি ছিল তখন মিষ্টি। 1500 বছর আগের কথা নয়, আজও গিয়ে দেখেন, গিয়ে দেখলাম, খেয়ে দেখলাম নবীর লালা পড়া বীরে শিফার পানি আজও মিষ্টি। জবান খুলে বলেন সুবহানাল্লাহ। কোন নবী পাইছেন পাবেন? আল্লাহ বলেন ওয়ালিসানা ওয়াশাফাতাইন। আপনি কোরআনকে প্রশ্ন করুন, কোরআন বলো তো দেখি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাবার্তাটা কেমন ছিল। কোরআন বলে ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুহা, আমি রব যা চাই আমার রাসূল তাই বলে। আপনি কোরআনকে প্রশ্ন করুন, কোরআন বলো তো দেখি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিনা সম্পর্কেও তুমি কিছু জানো নাকি? কোরআন বলে আলাম নাশরাহ লাকা সাদরাকা। আপনি কোরআনকে প্রশ্ন করুন, কোরআন বলো তো দেখি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চলাফেরাটা কেমন ছিল, মক্কা থেকে মদিনা, মদিনা থেকে সিরিয়া। কোরআন বলে কুল সিরু ফিল আরদ, আরে আমার রাসূল যেই পথ দিয়ে একদিন হেঁটে যাইতো, 40 দিন পর আবু জাহেলের মতো নাস্তিক উতবা সাইবা এই রাস্তা দিয়ে হেঁটে গেলে বলতো আব্দুল্লাহর ইতিম সন্তান মুহাম্মদেই হেঁটে গিয়েছে, এমন গ্রান মুহাম্মদের শরীর ছাড়া আর কারো হতে পারে না। আপনি কোরআনকে প্রশ্ন করুন, কোরআন বলো তো দেখি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ডান হাত সম্পর্কেও তুমি কিছু জানো নাকি? কোরআন বলে ওয়ামা রমাইতা ইজ রমাইতা ওয়ালাকিন্নাল্লাহ রমা। আপনি কোরআনকে প্রশ্ন করুন, কোরআন বলো তো দেখি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাম হাত সম্পর্কেও তুমি কিছু জানো নাকি? কোরআন বলে ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। নুরুদ্দিন জাঙ্গি বলে সাহাবাই কেরামের পরে কোনো তাবেঈ আল্লাহর নবীকে স্বচক্ষে দেখে নাই। আমি যখন গুহাতে প্রবেশ করলাম, আল্লাহর নবীর বাম হাত বাহির হয়ে আছে। আল্লাহর কসম, আল্লাহর নবীর বাম হাতের নূরের আলোয় 2 কিলোমিটারের গুহা আলোকিত হয়ে যায়। আপনি কোরআনকে প্রশ্ন করুন, কোরআন বলো তো দেখি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো আমাদের মতো বিবাহ শাদী করেছেন, ওনার স্ত্রী সম্পর্কেও তুমি কিছু জানো নাকি? কোরআন বলে ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল্লি আজওয়াজিকা। আপনি কোরআনকে প্রশ্ন করুন, কোরআন বলো তো দেখি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে মেয়ে সন্তান জন্মগ্রহণ করেছে ওনার মেয়েদের সম্পর্কেও তুমি কিছু জানো নাকি? কোরআন বলে ওয়া বানাতিকা। আপনি কোরআনকে প্রশ্ন করুন, কোরআন বলো তো দেখি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্বশুরদের সম্পর্কেও তুমি কিছু জানো নাকি? কোরআন বলে ওয়াল্লাযীনা মাআহু, শ্বশুর তো একজন না আরও আছে, আশিদ্দা ও আলাল কুফার। আপনি কোরআনকে প্রশ্ন করুন, কোরআন বলো তো দেখি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়েদের জামাই সম্পর্কেও তুমি কিছু জানো নাকি? কোরআন বলে রুহামা উবাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। আপনি কোরআনকে প্রশ্ন করুন, কোরআন বলো তো দেখি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পৃথিবীতে আসছে, একটা তো মাকসাদ আছে, উদ্দেশ্য আছে, উদ্দেশ্যটা কি? কোরআন বলে মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু ওয়াত্তাকুল্লাহ। আল্লাহর দিন চালু করার জন্য, জাহিলিয়াতের অন্ধকার বিলুপ্ত করার জন্য বলি সুবহানাল্লাহ। এবার আপনি কোরআনকে প্রশ্ন করুন, কোরআন বলো তো দেখি আমার রাসূলের চরিত্রটা কেমন ছিল? কারণ আমাদের দেশের মানুষ amazing figure and fighter, look at me, there is no god but Allah, Muhammad is the messenger of Allah. Doctor বলেন, ও মুসলিমের সন্তান, তোমার অলরাউন্ডার, তোমার আদর্শ তো নেইমার আর মেসি হতে পারে না, তোমার আদর্শ হবে আল্লাহর দেওয়া বার্তাবাহক মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলি সুবহানাল্লাহ। ও কোরআন, তোমার কাছে এখন আমার প্রশ্ন, আমার দেশের মানুষ নেইমারকে ফলো করে, তাহলে আমার নবীর চরিত্রটা কেমন? আমার নবীর চরিত্রটা কি নেইমারের মতো? আমার নবীর চরিত্রটা কি শাকিব খানের মতো? কোরআন বলে আরে না, আল্লাহ কসম কে কে বলেন, নুন ওয়াল কলামি ওয়ামা ইয়াসতুরুন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমার রাসূলের চরিত্র উত্তম চরিত্র, আমার নবীর চরিত্র খুলুকে আজিম চরিত্র। বলি সুবহানাল্লাহ। মুসলমান মনে রাখবেন, পূর্বের কোন নবীর চরিত্রের সার্টিফিকেট আল্লাহ কোরআনে দেয় নাই, আমার নবীর চরিত্রের সার্টিফিকেট আল্লাহ কোরআনে দিয়েছে। এরপরেও শাহজালালের পবিত্র বাংলায় কোনো রাম আর বাম পশ্চিমাদের লাল কুত্তা আমার নবীর চরিত্রে কালিমা রোপণ করতে চায়, এই বাংলায় তাকে ছাড় দেওয়া হবে না। কথা বলেন ঠিক কিনা? এটা 92% মুসলমানের বাংলা, এ বাংলা শাহজালালের বাংলা, এ বাংলা শাহ কামালের বাংলা। এই বাংলায় মুসলমান বসবাস করে। আল্লাহর নবীর আশেক উম্মতেরা নবীর ইজ্জত নিয়া কটূক্তি কখনো বরদাস্ত করবে না। কথা বলেন ঠিক কিনা? এতগুলা কোরআনের আয়াত দিয়ে বলার পর আপনাদের কি মনে হলো? আমার নবী কি উত্তম না? আমার নবীর ইজ্জত সম্মান অনেক বেশি না? এরপরেও আল্লাহ বলেন নাই, আল্লাহ বললেন তোমরা তোমার মা বাবার খেদমত করো।
এই রাসূল বলতেন, আমি যখন হালিমাতুস সাদিয়াকে দেখি আমি মনে করি ইনি যেন আমার মা আমেনা। আর এই পয়গম্বরের চাদরটা বিছিয়ে দিতেন, কানে কাবার পাশে আল্লাহর নবী বসা। সাহাবাই কেরাম আশ্চর্য হয়ে গেছে। নবীজিকে বললেন সাহাবাই কেরাম, ইয়া রাসূল আল্লাহ, এই মহিলাটাকে দেখার পর আপনি কেন চাদর বিছিয়ে দিলেন? আল্লাহর নবী বললেন, তুমি কি জানো না ইনি হলেন হালিমাতুস সাদিয়া, আমার দুধ মা। আমার মা আমেনার পরে উনি মা। আমার চাদর বিছিয়ে দিয়েছি, আমার মা বসবে। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এভাবেই তোমরাও তোমার মা বাবার খেদমত করবা। বলবেন না সুবহানাল্লাহ।